আছে নাকি পুরনো ভাঙড়ি মাল? বিক্রি করবেন পুরনো ভাঙড়ি মাল। ইস, কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়ে গেছে। পরাণে তো কত কিছুই চায়, পরাণে চালেই কি আর খাওয়া যায়।
শালার ইতর বদমাইশকের জ্বালায় রাস্তাঘাটে চলার কায়দা নেই। আগে শুনেছি পেঁয়াজ রসুন আলু মরিচ ইডা সিডা মাল ছিল, এখন শুনতেছি মেয়েরা নাকি মাল হয়েছে। এদের যদি উচিত শিক্ষা দেওয়া যেত।
বিক্রি করবেন পুরনো ভাঙড়ি মাল।
ওগো ফেরিয়ালা, আমাদের বাড়ি আসো।
যাক, মাল কিছু জুটবেই নে। ও চাচি, কি মাল নিয়ে আসবা? নিয়ে আসো।
জীবত পালের জ্বালায় কি ভাঙড়ি থার কায়দা আছে? সেদিনকে হেনে কানটে টিন ছিল, মালা এলারে দিয়ে দেছে, তেল ভরা বোতল তাও দিয়ে দেছে, লাইটিতে নতুন ব্যাটারি খুলে দিয়ে দেছে। পালের জ্বালায় কিচ্ছু থার কায়দা নেই। নেওরে বাপু, মাইপে দাও কট্টুক হয়।
ও চাচি, কেজি তো পড়ে না, আর একখান স্যান্ডেল লাগবে, তোমার পার ওইখান খুলিয়ে দেও।
ওরে আমার সিক্কো, ও বিটা কয় কি, তোমার চাচা আমারে এমনিতেই মারে, স্যান্ডেল দিল তো মারিয়েই ফেলাই দিবেন।
ও চাচি, কও কি, বিটা মানুষ কি বিটি মানুষের মারতে পারে? আমার যুক্তি শুনলি চাচা তোমার মারা তো দূরই থাক, মাথায় করে নাচাবি।
হারে বাপু, কি যুক্তি গো?
আচ্ছা চাচি, চাচা যখন রাগ করে তখন তুমি কি করো?
কে তোমার চাচা এক কথা কলি, আমিও এক কথা কয়ে দি।
আরে বাবু, তালি তোমার খাবাই। চাচা রাগ মুহি আলি পরে তুমি ঘরের মধ্যে একটু সাজিয়ে গুজি চাচার সামনে যাবা, তারপর একটু মুচকি আসি দিবা, দেখবা চাচার হাতের লাঠি এমনি পড়ে গেছে।
আরে বাপু, এ যুক্তি তো জানতাম না।
আরে বাপু, আমার এই যুক্তি দেশের সব মেয়ে যদি শুনতো তাহলে কি দেশে নারী নির্যাতন হয়?
আরে বাপু, স্যান্ডেল তারি দুইটাই নিয়ে যাও।
তাহলে আসি চাচি। আছে নাকি ভাঙড়ি মাল? বিক্রি করবেন পুরনো ভাঙড়ি মাল।
ওই সেই ফেরিয়ালা না? এই তো সেই ফেরিয়ালা। এ দাঁড়া, আজ তোর উচিত শিক্ষা দিয়ে দেব। এই যে ফেরিয়ালা ভাই, এইদিকে আসেন।
আজকে যে গরম পড়তিছে তাতে জাকা টানতে টানতে ফেনা কেটে যাচ্ছে। আপা, ভাঙড়ি কতটুকু হবে নে?
মাপা জুপা তো নেই, আনুমানিক 25-30 কেজি হবে না?
ও দান বাদিয়ে গেছে আজকে। আপা তাড়াতাড়ি নিয়ে আসেন।
মাথা ঠান্ডা করে বসো, আমি নিয়ে আসতেছি।
25-30 কেজি যখন বলেছি তখন 2-3 কেজি মারিয়ে দেওয়া যাবে নি।
এই যে ভাই, মাল নিয়ে আইছি, দাড়ি ফাঁক করো।
এ কি,
এই তো পুরনো ভাঙড়ি মাল।
এ কি কনাপা, মানুষ আবার মাল হয় কি করি?
কে আমারে যখনই মালের দানা পড়ে গেছে, আমার দাদি কি জল হয়ে গেছে, তোর নিয়ে আই লাগবি।
না না, এ কি কনাপা, আমি তো এই যে এই মাল নি।
তাই নাকি? ওইসব মাল নাও। এই মিয়া ভাই, এই মেজে ভাই, ভাড়াই আয়। এই মিয়া ভাই, এই মেজে ভাই, এইদিকে আয়।
এই কি হয়েছে রে? এই কি হয়েছে রে?
এই কি হয়েছে রে?
এই হারামিকে জ্বালাই পথে ঘাটে চলা যায় না। আমারে কয় আমি নাকি মাল।
কি
কি রে, এত বড় কথা? শালার ফেরিয়ালার বাচ্চা ফেরিয়ালা, তোর ও ল্যাস ছিঁড়ে ফেলাই দেব।
তোর লেজ পাড়ায় ধরে গোপালি টাইনি ছিঁড়ে ফেলবো। এই ধর,
এই ধর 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 ধর, মার মার ধর।
এই ধর ধর, মার, এই মার, এই ধর গেল।
দাঁড়া, দৌড়াস কে, গাছ কাইটে দি রস খাইয়ে যা।